দেখতে দেখতে শীত তো চলে এলো, আর এই শীত মানে গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুধ চিতই পিঠার একদম পারফেক্ট রেসিপি। মোলায়েম নরম, ঠিক যেমনটা ঘরে বানানো উচিত। দুধের গ্রান এবং মুখে দিলেই গলে যাবে। আর চিতই পিঠার আসল মজা তো তখনই যখন পাশে ভর্তা এবং মাংসের ঝোল থাকবে। ভাবুন তো, একদিকে ভাপ ওঠা চিতই পিঠা এবং আরেকদিকে গরম মাংসের ঝোল। শীতে এর চেয়ে আর আমার কোথায়। তো চলুন বানিয়ে ফেলি সকলের প্রিয় পছন্দের চিতই পিঠা। একদম সহজ ধাপে দেখিয়ে দেবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি ব্যবহার করেছি 2 কাপ চাউলের আটা এবং এখানে দিয়েছি হাফ কাপ পানি, যেটা আমি আগে থেকেই একটু কুসুম গরম করে রেখেছিলাম। একদম গরম কিন্তু দিতে যাবেন না, একদম হালকা একটু কুসুম গরম, যেমন আঙ্গুলে দিলে যেন সহ্য হয় এরকম পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিয়েছি। এখানে আমার 2 কাপ আটার জন্য পানি লেগেছে আমার এখানে হাফ কাপ। তো আমি আরেকটা কথা বলে নিতে চাই, এই আতপ চাউলটা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে আসিনি, এটা আমি বাসায় করে নিয়েছি। আগের দিন রাতে আমি আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপরে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি শিলপাটায়। তো শিলপাটায় গুঁড়ো করে নিয়ে আমি যতটুকু আমার এখানে আটা হয়েছিল হচ্ছে আর 2 কাপ, আমি 2 কাপ দিয়েই বানানোর চেষ্টা করছি, দেখা যাক কতটুকু হয়। তো দেখেন টেক্সচারটা কিন্তু এরকম হবে, একদম ঘন করা যাবে না, আবার একদম পাতলা করা যাবে না। একদম পাতলা করলে দেখা যাবে যে চিতই পিঠাটা ভালো হবে না। তো আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো আপনারা লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি। এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢেকে রেখে দেবো। আমি এখানে প্রায় 30 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো ওঠার পরে দেখেন কতটা সুন্দর একদম একটু আবার একটু নরম হয়ে এসেছে। তো এটাকে আমি এখন আর একটু সুন্দর করে গুলিয়ে নেব। তো আপনার এই ব্যাটারটার মধ্যে কিন্তু আপনার পিঠারই কথা বলবে, মানে পিঠাটা কতটা ভালো হবে ব্যাটারের মধ্যে কথা। তো আমি কড়াই দিয়ে দিয়েছিলাম সামান্য একটু তেল, তেলটা দিয়ে আমি সুন্দর করে একটু ব্রাশ করে নিয়েছি। তারপর একটু চুলাটা যখন কড়াইটা একদম গরম হয়ে এসেছে তখন চুলার তাপটা একদম কমিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি ছোটো চামচে, আমার বাসায় একটা চামচ ছিল সেখান থেকে 2 চামচ দিয়ে দিয়েছি আমি এখানে ব্যাটারটা দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়েছি। আর ঢাকনাটা কিন্তু আমি মুখ লাগিয়ে দিয়েছিলাম, তাছাড়া কিন্তু পিঠা ভালো হবে না। তো একটু পানি দিয়ে নিয়েছিলাম, যেরকম করে দিয়েছি এরকম করে ফলো করলে দেখবেন যে পারফেক্ট একদম চিতই পিঠা হবে। আর এরকম করে বাসায় বানিয়ে খেতে পারবেন, বাইরে থেকে আর কিনে খেতে হবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকম করে আমার মোটামুটি 2 কাপ আটার ক্ষেত্রে আমার এখানে 3টা পিঠা হয়েছিল। তো যেহেতু আমার শিলপাটায় করা, যার কারণে বেশি আমার করতে পারিনি, যতটুকুন হয়েছে এতটুকুনি। তো দেখিয়ে দিচ্ছি ভেঙে আমি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা একদম ভর্তার সাথে খান আর মাংসের ঝোল যার সাথেই খান না কেন একদম জমে যাবে। আর আমি এটাকে একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দুইটাকে আমি চলে যাব দুধে ভিজাতে, যেহেতু আমার বাচ্চা আছে ওর জন্য আমি এখন একটু দুধ চিতই বানিয়ে নেবো, যার কারণে এটা দুধে ভিজাবো আমি দুইটা। আর দেখেন এইরকম করে বানালে দেখবেন একদম দুধে ভিজালেও দেখবেন একদম পারফেক্ট থাকবে।
তো আমি চলুন আপনাদের এখন দুধে ভিজিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে গুড় ব্যবহার করব না, এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি ক্যারামেল করার জন্য, যাতে দুধের কালারটা একটু সুন্দর আসে। আপনারা চাইলে এখানে গুড় ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করলে আগে একটু গুড়টা একটু গরম করে নেবেন, যাতে করে মানে কোনো সমস্যা থাকলে যেন পরে না হয় আর কি। দেখা যায় যে যদি ফ্রেশ গুড়টা দিতে যান তাহলে কিন্তু দুধ অনেক সময় নষ্ট হয়ে যায়, ছানা কেটে যায় আর কি। তো এখানে আমি দুধ দিয়ে নিয়েছি। দুধটা গরম হওয়ার পরে এখানে আমি দিয়ে দিব একটা তেজপাতা এবং দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়ে দেবো এবং দিয়ে দিয়েছি সাদা এলাচ এবং দিয়েছি দারচিনি। তো দুধটা যখন বলক উঠে চলে আসবে তো এটাকে আমি উঠিয়ে রেখে আমি এখানে সামান্য আবার একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়েছি সামান্য একটু লবণ। আপনারা যদি লবণ এক্ষেত্রে না খান, মানে মিষ্টি খাবারে যদি লবণ পছন্দ না করেন, সেই ক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। তো উঠিয়ে নিয়েছি। এখন দুধটা হালকা মানে যখন একটু হালকা গরম থাকবে ওই মুহূর্তে আমি পিঠাগুলোকে গরম গরম অবস্থায় দিয়ে দেবো। তো এটাকে দিয়ে আমি রেখে দিয়েছিলাম প্রায় 5 ঘন্টার মতো। তো 5 ঘন্টা পরে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আমি যখন পিঠাগুলো বাটিতে উঠাচ্ছিলাম, ওঠানোর সময় যখন চামচে উঠাচ্ছিলাম তখনই ভেঙে গিয়েছিল, তাহলে ভাবেন কতটা সফট হয়েছিল। তো আমার চামচটা যেহেতু একটু ছোট ছিল যার কারণে ভেঙে গিয়েছিল। তো দেখার সুবিধার্থে আমি একটা প্লেটে নিয়ে ছোট্ট করে অল্প একটু করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছিল। দেখেন একদম চামচ দিয়ে ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছিলো, এতটা সফট হয়েছিল। তো আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্নার আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.